নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন তারা চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করি। আজকে বন্ধুরা আমি পটলের রেসিপি করে দেখাবো। আমরা কি করি, শক্ত হয়ে গেলে বিচিগুলো আমরা ফেলে দিই। আজকে বিচিওয়ালা পটলে তোমাদের একটা মজাদার রেসিপি করে দেখাবো। দেখো পটলটাই এক চিমটে হলুদ আমি আর এক চিমটে লবণ দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। দেখো উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। আর রান্নাটা আমি সাদা তেলে করব। কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। দেখো তেলটা গরম করে নিয়েছি, পটলগুলো দিয়ে দেবো। পটলটা একটু ভালো করে আমি কষে নেবো আগে। দেখো বন্ধুরা পটলটা আমি ভালো করে কষে নিয়েছি। তোমরা এটাই আলু ব্যবহার করতে পারো। আমি পুরো নিরামিষভাবে রান্নাটা করব। দেখো পটলটা ভালো করে কষে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে দিয়ে দিব। আর এখানে এক চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। দেখো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে আমি ঝালের জন্য আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব কিছুটা, আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এই মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নিব। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এবার এতে কেটে রাখা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব।
দেখো মশলাটা ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করব কিছুটা গরুর দুধ, আমি জাল দিয়ে রেখেছিলাম আগে, এটা আমি দিয়ে দেবো। খুব অল্প আছে, এটা আমি একটু ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, আমি এই কষে রাখা পটলটা এতে ঢেলে দেবো। দিয়ে এবার আমি কিছুটা জল অ্যাড করব এতে। এতে ওপর দিয়ে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, আর মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো। এবার চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো চার মিনিট বাদ দিয়ে আমি ঢাকনাটা তুলে নেব। এক চামচ মতো এখানে ঘি দিয়ে দেবো। দেখো রান্নাটা আমার মাখো মাখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা পটলের রেসিপিটা আমার হয়ে গেলো সম্পূর্ণ নিরামিষভাবে, খুব সিম্পলভাবে। তা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।